আল্লাহ ডেকেছেন, কি বলছেন বলুন। এ ফারিস্তা, আমি দুনিয়ার বুকে নাইব সৃষ্টি করতে চাই, মানব সৃষ্টি করতে চাই। জোরে বলো
সুবহানাল্লাহ।
আল্লাহ দুনিয়ার বুকে আপনি মানুষ সৃষ্টি করবেন? বলে কেন? বলে মানুষ সৃষ্টি করব। বলে আল্লাহ মানুষ দুনিয়ার বুকে সৃষ্টি করিয়েন না। ফারিস্তারা কি বলে? ফারিস্তারা কি বলে? আল্লাহ দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করিয়েন না। বলে কেন গো ফারিস্তারা মানুষ সৃষ্টি করব না? বলে মানুষ যদি সৃষ্টি করেন আল্লাহ তো ভালো হবে না। বলে কেন? আল্লাহ আপনার তো আমরা জিকির করতেছি, আপনার তো ইবাদত করতেছি, আপনার তো কথা মোতাবেক আমরা চলছি, আল্লাহ আপনার তো ইবাদত আমরা করছি, তো মানব সৃষ্টি করা কিসের প্রয়োজন রয়েছে বলুন না আল্লাহ। আল্লাহ বলল, এ আমার ফারিস্তারা, আমি যা জানি তোমরা তা জানো, আমি যা জানি তোমরা তা জানো। আল্লাহ বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ মানুষ সৃষ্টি করবেন আমি বুঝলাম, কিন্তু মানুষ সৃষ্টি করবেন তো ভাই ভাই মারামারি করবে, বাপ বেটাতে মারামারি করবে, শাশুড়ি বউয়ে ঝগড়া করবে, বাপ বেটাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, শ্বশুর জামাইকে চিনবে না। আল্লাহ তারা আপনার দুনিয়াতে যে মারামারি করবে। আমার আল্লাহ বলে, এ ফারিস্তা শুনো, আমি যা জানি তুমি তা জানো না। এ আমার বাবা সোনা মানিকেরা রে, আমি এদিক ওদিক নিয়ে গেলাম না, আমি ডাইরেক্ট জীবনীর দিকে চলে গেলাম, জীবনীতে ঢুকে গেলাম। বাবা একটা দুটা কথা বলে কাটাবো না। আল্লাহ রব্বুল আলামিন মা বনে গেরা ডাক দিলেন, ফারিস্তারা শোনো। ফারিস্তারা এলেন, আসার পরে বলতে বলতেছে, আল্লাহ দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করিয়েন না, দুনিয়ার বুকে নায়েব সৃষ্টি করিয়েন না। সেই সময় আমার আল্লাহ তাআলা নামে দিয়েছে 100 টাকা দান। সুবহানাল্লাহ, নারী তাকবীর। আমার রব্বুল আলামিন বলল, ফারিস্তারা গো, আমি যা জানি তোমরা যা জানো না, জানো না, জানো না, আমি কিসের জন্য মানুষ সৃষ্টি করব শুনে নাও। আল্লাহ বলে, ঠিক আছে ফারিস্তা, ও জিবরিল, বাবা জীবনে কাহিনী অনেক শুনেছেন বাবারি, আপনাদের ছেলের বয়সের বক্তার মুখে একটু শুনে নেন। ও জিবরিল, হযরতে জিবরিল আমিন এলেন। আল্লাহ বলুন বলুন গো, কি এমন কথা বলতেছেন? ও গো জিবরিল আমিন, আমি তোমারে একটা কাজ দিব জিবরিল, তুমি ওই কাজটা করবা কিনা বলো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাইয়া জিবরিল আমিন বলে, লাব্বাইক, আমি করতে রাজি আছি। জোরে বলো
সুবহানাল্লাহ।
আল্লাহ বলুন কি বলছেন? মা কান্নার জীবনী কিছুক্ষণ পরে নিয়ে আসবো। ও জিবরিল, তুমি দুনিয়ার বুকে চলে যাও। কোথায় যাও? দুনিয়ার বুকে চলে যাও। আল্লাহ আমি দুনিয়ার বুকে যে কি করব? ও জিবরিল আমিন, দুনিয়ার বুকে যে তুমি এক মুঠো মাটি নিবা, এক মুঠো মাটি, আল্লাহ মাটি নিয়ে কি করব? বলে ওগো জিবরাইল, ওই এক মুঠো মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করিব।
সুবহানাল্লাহ।
হযরতে জিবরিল আমিন শাহ করে চলে গেলেন জমিনে। বাবার আরে আমার এখনো জীবনই চালু করিনি, টেলার মারতেছি। জিবরিল আমিন যেমনই দুনিয়ার বুকে এসেছে, জিবরিল আমিন ব্রাদা মুসলমান আমার জমিনে সা করে চলে এলো গো মা। মা তোমরা মনোযোগ দিয়ে শোনো বেটিরা রে, তোমাদের জীবন কাহিনী মা বোনেরা আমার। জিবরিল আমিন এসে মাটিতে যেমন হাত দিতে যায়, মাটি যেমন তুলতে যায়, মাটি তখন কান্না করে বলতে লাগলো, মাটি তখন নিজের কান্না প্রকাশ করতে লাগলো, ওগো আল্লাহর ফেরেশতা জিবরিল, তুমি কিসের জন্য এসেছো বলো বলো গো, তুমি কিসের জন্য এসেছো? জিবরিল আমিন বলল, গো মাটি, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে এসেছি, কিসের জন্য এসেছো? সেই সময় বলে দিল, মাটি রে, তোকে এক মুঠো আমি নিয়ে যাব আর নিয়ে যে মানুষ সৃষ্টি করব। সেই সময় মাটি কেঁদে কেঁদে নিজের কথা বলতে লাগলো, ও জিবরিল, আমি মাটি তোমার কাছে কাগতি মিনতি করি, আমি মাটি তোমার কাছে কান্না প্রকাশ করি, তুমি আমাকে নিয়ে যাও না। এই মাটি থেকে নাইব সৃষ্টি করবে, এই মাটি থেকে মানুষ সৃষ্টি করবে। ও জিবরিল, দয়া করে তুমি ফিরে চলে যাও, চলে যাও। বলে কেন কেন মাটি? সেই সময় হযরত জিবরিল আমিনকে বলল, ও জিবরিল, তুমি চলে যাও, চলে যাও। কিসের জন্য চলে যাব? বলে মাটি থেকে মানুষ সৃষ্টি করা হবে, মানুষ তখন ভাই ভাইকে চিনবে না, বাপ বেটাতে চিনবে না, শাশুড়ি বউকে চিনবে না, তারা মারামারি করবে আর আমার ভিতরে দাফন দেবে, আমি মাটি তাদের আযাব সইতে পারব না।
সুবহানাল্লাহ।
আমি মাটি তাদের আযাব সহ্য করতে পারবো? বাবা মাটির কান্না যদি আপনি আমি দেখতাম তো থামতে পারতাম না বাবা। মাটিও কান্দে গো, আমরা মানুষ হয়ে শুধু না, মাটিও কান্দে বাবা। মনোযোগ দিয়ে শোনো। বাবা রে, আরে আমার মা বোনেরা শুনে নাও মারে, মাটি অঝোর নয়নে কান্না করে, কান্না করে, কান্না করে। মাটির কান্না দেখে হযরতে জিবরিল আমিন চলে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ গো, আওয়াজটা টানতেছে, আওয়াজ খুলো না, আওয়াজ টানছে। ও রব্বুল আলামিন, হ্যাঁ ঠিক আছে। ও রব্বুল আলামিন, আমি মাটি আনতে পারলাম না। বলে কেন কেন জিবরিল, আমি যে তোমাকে পাঠালাম মাটি আনার জন্য, তুমি কিসের জন্য মাটি আনতে পারলা না? সেই সময় হযরত জিবরিল আমিন নিজের দুঃখ প্রকাশ করতে লাগলেন, আল্লাহ আমি যখনই মাটি তুলতে যাই, আমি যখনই মাটিতে মুখটা ভরতে যাই, তেমনই মাটি এত জোরে জোরে চিৎকার মেরে কান্দে, এত জোরে জোরে মাটি কান্দে। আল্লাহ মাটির চোখের দিকে দেখে আমার মনটা কেমন হয়ে গেল, মাটির চোখের পানি দেখে আমার মনটা কেমন হয়ে গেল। আমি চলে এলাম। আমার রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিলেন, ও ইসরাফিল শোনো। আল্লাহ কি বলুন, জিবরিলকে মাটি আনতে পাঠিয়েছিলাম, ওই মাটি থেকে মানুষ সৃষ্টি করব, তো জিবরিল পারলো? ও ইসরাফিল, তোমার দ্বারাই হবে, তুমি চলে যাও, জমিনে চলে যাও। ঠিক আছে। ইসরাফিল আলাইহিস সালাম জমিনে নেমে গেলেন। বাবার আরে আমার, আর জমিনে নেমে যে ব্রাদার মুসলমান আমার মাটির সঙ্গে কথাবার্তা বলতে লাগলেন, মাটি তুলতে লাগলেন। বাবা গো, যেমনই মাটি তুলতে যাবে সেই সময় মাটি কেঁদে কেঁদে বলতে লাগলেন, শুনে নাও, শুনে নাও, আমাকে নিয়ে যেও না। ও ইসরাফিল শোনা গো, আমাকে তুমি নিয়ে যেও না গো। কিসের জন্য নিয়ে যাব না? এই জন্য আমাকে নিয়ে যেও না। আমি মাটি, এই মাটি থেকে মানুষ সৃষ্টি করা হবে, সেই মানুষেরা মারামারি কাটাকাটি করবে, তারা বেঈমানি করবে, অত্যাচারী করবে, চুগলখড়ি করবে, তারা জুয়া খেলবে, আড্ডা খেলবে। আমি মাটি, তোরা যখন মারা যাবে আমার ভিতরে দাফন করা হবে, আমি মাটি সহ্য করতে পারবো না, তুমি চলে যাও, চলে যাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্না দেখে চলে গেলেন। আল্লাহ মাটি আনতে পারলাম না, তোমার দ্বারাই হলো না, তোমার দ্বারাই হলো না। বাবা একজন ফারিস্তাকে নয়, চারজনকে পাঠিয়েছিলেন। কয়জনকে? মিকাইল শোনো, তুমি যাও, ওরা পারবে না, তুমি যাও। মিকাইল আলাইহিস সালাম চলে এলেন। মাটিতে যেমনই বাবা এরকম হাত দিতে গেছে, মাটি কান্না করে, আহারে এত কান্দে, এত কান্দে, বারবার করে আসতেছো তোমরা, আমাকে তোমরা নিয়ে চলে যাবা, আমাকে নিয়ে যেও না। এত কান্না করে মাটি, না নিয়ে যেও না। মাটির কান্না দেখে চলে গেলেন বাবা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
শেষের সময় যার নাম হলো ব্রাদা মুসলমান আমার বাবা জীবন দুগুণ আমার মালাকুল মাউত। ও আমার মা বোনেরা, বিটিরা, আমার পর্দা নিশি ভগ্নিপতিরা শুনে নাও। এই খালা, তোমরা একটু সাইড দাও, আর আগে যেতে দাও, সামনের দিকে যেতে দাও, বসতে দাও না, একটু রাস্তাটা ই করে দাও না। এ আমার বাবা সোনার আরে আমার মনোযোগ দিয়ে শোনো রে। আব্বারা আমার কথা বুঝতে পারছেন? এ দাদুরা আব্বারা বুঝতে পারছেন আমার কথা? বুঝেন বাবা, এখন জীবনই চালু করেন, এখন ট্রেন চলতেছে। হ্যাঁ, ইন্না জায়গা আছে, ইন্না চলায়, সামনে চলায়, সামনে জায়গা আছে গে। এগুলা কথা কোবানি পারছে তো, সামনে জায়গা আছে, সামনে বসে যা। এ আমার বাবা সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলা শেষের সময় হযরত আজরাইল ফারিস্তাকে পাঠানো হলো, আজরাইল তুমি যাও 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 গো। আজরাইল ফারিস্তা এলো, আসার পরে মাটিতে হাত দিয়েছে, মাটি এত ওজন নয় নে, কান্দে নিয়ে যেও না, আমি অত্যাচার সহ্য করতে পারবো না। আব্বা আমার দিকে দেখো বাবা, জীবনীটা শোনো রে। আজরাইল এত জোরে জোরে মাটিতে হাত দেয়, মাটি চিৎকার মেরে মেরে কান্দে রে, মাটি এত ওজন নয় নে কান্দে। আজরাইল ফারিস্তা চিনল না বাবা, মাটিকে এত জোরে খেমসে ধরলো, মাটিকে চিপে ধরে বেরাদার মুসলমান হাতের মুঠোতে করে মাটি নিয়ে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমি মাটি এনেছি, আল্লাহ ঠিক আছে, তুমি মাটি এনেছো, তোমাকে সাব্বাস, তুমি মাটি এনেছো, তোমাকে সাব্বাস। শুনে নাও, শুনে নাও, ও আজরাইল শোনো, তুমি যখন মাটি এনেছো তাহলে তোমাকে আমি একটা চাকরি দেব, চাকরি চাকরি চাকরি। কি দেবে? তিনজন ঘুরে এলো, একজন নিয়ে এলো, তার নাম হলো আজরাইল বাবার। ও আজরাইল শুনে নাও, তোমাকে চাকরি দেব। আল্লাহ কি চাকরি দেবেন? বলে তুমি মাটি কিসের জন্য এনেছো? আল্লাহ মাটি থেকে মানুষ সৃষ্টি করবেন না এ সৃষ্টি করবেন? বলে ও আজরাইল, এই মানুষগুলো সৃষ্টি করব, তো মানুষগুলোকে মৃত্যুবরণ করাবো কি করাবো না? বললো আল্লাহ করাবেন। বলে আজরাইল, মানুষগুলোকে যখন মৃত্যুবরণ করাবো, এই মৃত্যুটা যে জানটা ছিনে নেবে সেটা অন্য কেহ নয়, সেটা তাই তো তোমার থাকিল।
সুবহানাল্লাহ।
সেটা দায়িত্ব তোমার থাকিল। আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি মানুষের জান কবজ করবা। তখন বেরাদার মুসলমান আজরাইল ফারিস্তা বলতে লাগলেন, আল্লাহ কেউ 5 বছর পরে সন্তান পাবে, কেউ 10 বছর পরে সন্তান পাবে, কেউ 15 বছর পরে সন্তান পাবে, কেউ 2 বছর পরে সন্তান পাবে, কাউরির একটা বেটা হবে আল্লাহ। আর আপনি যে আমাকে বলেন তাদের জানটা কবজ করে নেব, আল্লাহ যার একমাত্র সন্তান, ওই সন্তানকে আমি যদি জান কবজ করে নিই তাহলে আমাকে গালাগালি করবে, আমাকে বকাবকি করবে, আমাকে তারা বেঈমান বলবে, আমাকে তারা ঝুট্টা কথা বলবে। আচ্ছা বাবা বলো রে, তোমার যদি একমাত্র সন্তান থাকে আর সেই সন্তানকে গ্রামের একটা লোক যদি কেটে মেরে দেয়, সেই লোকটাকে তুমি গালি দেবে কি দেবে না? কে কে দেবে না? মা আওয়াজই আসে না, দেবেন না আপনারা? ওরকম যদি না হয় তো একটা সন্তানকে কাটতে দিয়ে না একবার খালি। देगा हजरत? नहीं देगा। किसी को लड़का को काटने देगा? কাউরে ছেলেকে কাটতে দেবে? দেবে না। তো কথা কেন বলতেছ না? শোনো, একবার জীবনটা জমাতেছি বাবা, জীবনটা প্রথম রজনী, এমনি মানুষ দেখে মনটা ভেঙে গেছে আমার। এ আমার আব্বাস আর আমার সোনা মানিক শুনে যাও রে। আল্লাহ বারবার করে বলতেছি আল্লাহ, কেউ 10 বছর, আজকাল আমরা 10 বছর পর সন্তান পাই না, ডাক্তার পানি খরচা করে করে লাখ লাখ খরচা করে 21 বছর পর একটা সন্তান পেয়েছি, আর সেই সন্তানটা যদি আমি কেটে দিই আমাকে মারবে না? যতই আমি বক্তা হোক আমাকে মারবে। আল্লাহ গো আমি জানটা কবুজ করবো আল্লাহ, তো তার মা বাবা যে আমাকে গালি দেবে বকবে, আল্লাহ আমি জান কবুজ করতে পারবো। আমার রব্বুল আলামিন বলল, ফারিস্তা ও আজরাইল শুনে নাও শুনে নাও, এই চাকরি তোমাকে দিয়েছি কিন্তু তুমি এটা ভাবিও না তোমাকে তারা দোষী বলে দেবে, তোমাকে তারা অত্যাচার বলে দেবে। আল্লাহ তাহলে আমি কি করব বলো বলো। বলে শুনে নাও শুনে নাও, তুমি শুধু জানটা কবুজ করবা, আমি আল্লাহ তার মৌতটা কেমন করে কবুজ করবো আমি আল্লাহ জানি কি জানি না? জানি। বলে কেমন করে বলো বলো আল্লাহ। বলে আমি কাউকে রোগ দিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে জ্বর দিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে নাকে ইনশন করিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে চার চাকা গাড়িতে চালিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে বাইকে অ্যাক্সিডেন্ট করে মারবো, আমি আল্লাহ কাউকে একটা ভাতের একটা দুইটা দানা ফেলে মারবো, আমি আল্লাহ দুইটা গুঠি চালিয়ে মারবো, আমি ছাদ থেকে ফেলে মারবো, আমি টাওয়ার থেকে ফেলে মারবো, আমি বিল্ডিং থেকে ফেলে মেরে দেব। ও আজরাইল শুনে নাও শুনে নাও, আমি অসুখ বিসুখ আমি আল্লাহ দিয়ে দেব, যেন দোষ তোমার না হয়।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
দেখবেন বাবারে, যেই মানুষেরা মারা যায় রে, যে আব্বা মায়েরা মারা যায়, তারাকে দেখবেন না যে এমনি এমনি মারা গেছে, হয়তো ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে, অজুহাত আপনাদের ভাষায় বলে অজুহাত। হয়তো কেউ ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে, হয়তো কেউ জ্বরে ছিল মারা গেছে, হয়তো কেউ প্যারালিসিস ছিল মারা গেছে, হয়তো কেউ অ্যাক্সিডেন্ট চালিয়ে মারা গেছে। এ ব্রাদার মুসলমান, কয়েকদিন পূর্বে দেখলেন না ইন্টারন্যাশনাল একটা বক্তা, যার নাম হলো জাকির হোসেন চতুর্বেদী, সে যেন চলে গেলেন বাবারে। আল্লাহর বান্দা কত সুন্দর করে ওয়াজ করে বেড়াচ্ছিল, কত কত মানুষকে হেদায়েত দিতেছিল বাবা। আল্লাহর বান্দা কত লোকের কাছে যে যে ব্রাদার মুসলমান আমার ইসলামের দাওয়াত দিচ্ছিল বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলল, শুনে নাও, আমি আল্লাহ কাউকে জ্বর দিয়ে মারবো, আমি আল্লাহ কাউকে অ্যাক্সিডেন্ট দিয়ে মারবো। উনি আল্লাহর বান্দা একজন বক্তা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ক্যান্সার দিয়েছিল, সেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেল।
সুবহানাল্লাহ।
হ্যাঁ কি না বাবা? আজকে আমি চার চাকা চালাই বাবারে, আমি চার চাকা চালাই, আজকে যদি আমি চার চাকাতে পিষে মারা যাই তো আমি কি আজরাইলকে গাল দেব? ও শুনে নাও, গাল দেবে না। এ ব্রাদার মুসলমান, আল্লাহ ঠিক আছে, আপনি আমাকে চাকরি দিয়েছেন, এই চাকরিটা আমি কবুল করলাম। ও রব্বুল আলামিন, তুমি যে মাটি আনতে বলেছো এই মাটি নিয়ে কি করব? বলে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, কাবা ঘরে মাঝামাঝি আর তাইফ থেকে মাঝামাঝি ওই জায়গাতে মাটি রেখে দাও। সা করে চলে গেলেন, মাটি রেখে দিলেন আব্বারারে, আর মাটি রেখে দিল। 2 বছর বৃষ্টি হলো, ধুলো বেরাদা মুসলমান শক্ত হয় কি হয় না? ধুলো শক্ত হবে না? ধুলো যদি দেন আর পানি দেন তো শক্ত হবে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কালকে বলবো গজল, আজকে জীবনী শুনিয়ে ধুলা ছিল, ধুলা ধুলা, 2 বছর বৃষ্টি হলো, ধুলাটা শক্ত হয়ে গেল, ঠিক না বাবারে? আমার মাটি রেখে দিল মাঝামাঝি জায়গায়, মাটি শক্ত হয়ে গেল। 4 বছর বৃষ্টি বর্ষিত হলো, মাটি ঢাল হয়ে গেল। ঢাল বুঝেন না, এরকম ঢাল। 4 বছরে মাটি ঢাল হয়ে গেল। 6 বছর বৃষ্টি বর্ষিত হলো, 6 বছরে মাটি বড় ঢাল হয়ে গেল। 8 বছর হলো বাবারে, মাটি আস্তে আস্তে রে আহা মানুষ রূপ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
8 বছরে মাটি মানুষের মতো আকৃত হয়ে গেল। এবার জীবনী চালু হবে, মনোযোগ। মাটি হয়ে গেল। তো এই মাটির ভিতরে ব্রাদার মুসলমান, ওই মাটি থেকে আদম তৈরি করবে। আদম, আদম যেখানে যাকে আমরা বলি আদম পয়গম্বর, কি হযরত? আদি পিতা আদম। ও বাবা আমার সোনারা, শুনে যাও রাত্রিবেলা বাবা গো আমার, মানুষ যদি সৃষ্টি করতে চায় তো ওর ভিতরে রুহু ঢুকাতে হবে কিনা? ওর ভিতরে রুহু ঢুকাতে হবে না? আব্বারানি আমার সোনা মানিকেরা রে, মানুষ রূপে মাটি রয়েছে। আমার রব্বুল আলামিন বিরাদা মুসলমান আমার সমস্ত ফারিস্তাগণকে ডাক দিলেন, ফারিস্তাদের কমান্ডারকে ডাক দিলেন, সমস্ত ফারিস্তা মণ্ডলীকে ডাক দিলেন। ও আমার ফারিস্তারা তোমরা শুনো, আল্লাহ বলুন বলুন কি আমার কথা বলতেছেন বলুন। ওরে আমার ফারিস্তা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দেখো দেখো আমি দুনিয়ার বুকে কেমন করে মাটি থেকে মানুষ সৃষ্টি করব। ও আমার ফারিস্তারা তোমাদের আজকে ছুটি থাকে গেল, তোমরা চলে যাও, একবার মাটি আদম দেখে এসো।
সুবহানাল্লাহ।
ফারিস্তারা সবাই চলে গেলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ফারিস্তারা গেলেন। যাওয়ার পরে ব্রাদার মুসলমান হযরতে জিবরিল আমিন বলে, কত সুন্দর আল্লাহর সৃষ্টি তৈরি গো, আহ কত সুন্দর নাকটা বানিয়েছে আল্লাহ, কত সুন্দর ঠোঁটটা বানিয়েছে। বাবারে আমার সমস্ত ফারিস্তা মণ্ডলীগণ যেন নাম করে, নাম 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 নাম, যে কত সুন্দর আল্লাহর সৃষ্টি, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে, মাটি থেকে মানুষ সৃষ্টি করতেছে। কিন্তু বাবা রে, একজন বাবা অপছন্দ করতেছে, একজন যেন পছন্দ করে না, একজন বলে বেকার হয়ে গেল, একজন বলে এটা চলবে না, একে আমি ভেঙে ফেলে দেব। তার নাম হলো আজাজিল ফারিস্তা।
সুবহানাল্লাহ।
হ্যাঁ মনোযোগ দিয়ে শুনো, একবারে জীবনে এবারে 3 দিন আগে কানে ভরে লাও বাবা। তার নাম কি? সমস্ত ফারিস্তারা বলে আল্লাহ সৃষ্টি সুন্দর, কিন্তু আজাজিল বলে না ভালো না। ফারিস্তারাকে ডাক দিলেন, এ ফারিস্তারা তোমরা শুনো কি হয়েছে। বলে আল্লাহ যে মাটি থেকে আদম তৈরি করবে, এই আদমটাকে যদি আমার হাওয়ালা করে দেয়, আমাকে যদি বলে দেয় এটা তোমার দায়িত্ব থাকলো, তুমি ফারিস্তাদের সর্দার হলা, এটা তোমার দায়িত্ব থাকলো, তুমি আল্লাহ সৃষ্টিকে মানবো না, আমি আল্লাহ সৃষ্টি অমান্য করে দেব, এই মাটির জিনিসটাকে আমি মেরে মেরে ভেঙে ভেঙে চুরমচার করে দেব। আর রব্বুল আলামিন যদি আমাকে বলে দেয়, ও আজাজিল শুনে নাও শুনে নাও, এই মাটিটাকে মানতে হবে, এই মাটিটাকে তোমাকে মানতে হবে, আমি কোনো মতনই মানতে পারবো, কোনো মতনই মানতে পারবো? আমাকে আল্লাহ যদি বলে দেয় এই মাটিটাকে মানতে হবে, আমি মানবো না, মানবো না। আর আমার হাওয়ালা করে দিলে আমি একে বাঁচিয়ে রাখবো। আব্বার আরে আমার সমস্ত ফারিস্তা চলে গেলেন। আজাজিল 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 বাবারে আমার, সে আজাজিল ফারিস্তা কি করলো? তার তো বাবা ব্রেনের অভাব নাই, যারা একটু দেখবেন বেশি বুদ্ধিমান তারাই বেশি ভুল করে, অপর অপর বুদ্ধিমান কিন্তু ভিতরে টাল, ঠিক কিনা? হ্যাঁ শুনেন, আপনার রাগ করছেন না তো কেউ? আজকে প্রথম রজনী বাবা, তাই জন্য এরকম চালাচ্ছি, রাগ করিয়েন না শোনা। ও আমার মা বোনেরা শোনা, আজাজিল একবারে ভাবছে যে আমার মতো আর কেউ জ্ঞানী নাই, সে মাটির জিনিস বানিয়েছে। এই ঘটনাটা লেখা আছে, কিতাবের নাম আমি বলে দিচ্ছি বাবা, কিতাবের নাম হলো কাসাসুল আম্বিয়া। কি নাম? কি? যদি বলেন হুজুর এই ঘটনাটা ভুল রয়েছে, চলেন আপনি ঘরে চলেন, ঘরে আমার কিতাব রয়েছে, কিতাব থেকে ডাইরেক্ট দেখিয়ে দেব। আব্বা আমার সোনারা রে, ও আমার কলিজার টুকরা মা বোনেরা রে আমার, যেমন এই কথা করেছে আজাজিল মনে মনে ভাবতেল আল্লাহ সৃষ্টি তো খুব সুন্দর, একবার আমি তার ভিতরে প্রবেশ করে দেখি, একবার আমি তার ভিতরে ঢুকে দেখি। আজাজিল শয়তান ব্রাদার মুসলমান চলে গেল, সেই মাটির ভিতরে এখনো রুহু ভরে নাই রে, সেই মাটির ভিতরে এখন নূর ভরে নাই। আজাজিল চলে গেল, ঢুকে গেল ব্রাদার মুসলমান। আজাজিল লাভি অব্দি ঢুকতে পারলো, আর যেন ঢুকতে পারে লাভি অব্দি। জীবনে শুনলেন বাবা, অন্য অন্য বক্তা এখান থেকে জীবনে নিয়ে যাবেন, আমি নিয়ে চলে গেলাম গোড়া থেকে। মাটি অব্দি ব্রাদার লাভি অব্দি ঢুকতে পারলো রে, আর যেন ঢুকতে পারলো না। ব্রাদার মুসলমান রাগ হয়ে গেল আজাজিলের, আমি মাটির ভিতরে ঢুকতে পারলাম না। তখন ব্রাদার মুসলমান আমার নিজের মুখে ছিল থুতু, সেই থুতু ব্রাদার মুসলমান আমার হযরতে আদম পয়গম্বরের ভিতরে থুপ করে ফেলে দিল। ঘুমা যা, চুপচাপ বস। কি করলো? থুতু ফেলে দিল। কি করলো? থুতু ভরে দিল। বুঝতে পারছিস তোমার কথা? তোর কথা বুঝতে পারছিস চাচা, কিছু ভুল হলে মাফ করবেন। থুতু যেমনই ফেলে দিয়েছে বাবা, বার হয়ে চলে এলো। আমার রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে ডেকে বলে, ওগো জিবরিল, শুনে নাও শুনে নাও জিবরিল আমিন, আল্লাহ কি এমন হয়েছে বলো। বলে আজাজিলকে পাঠিয়েছিলাম, সে আজাজিল আমার আদম পয়গম্বরের ভিতরে আমি সৃষ্টি করব মানুষ, সেই মানুষের ভিতরে থুতু ফেলেছে, তুমি চলে যাও। হযরত জিবরিল আমিন গেল গো, যাওয়ার পরে থুতুটাকে বার করলো, সেই থুতু থেকে তৈরি করা হলো কুকুর। কুকুর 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 দেখেছেন কোনোদিন? দেখেছেন কি দাদা? আছে আপনাদের দিকে? আছে না? অন্য অন্য কুকুর নাই বাবা, এইগুলো কুকুর। আজাজিলের থুপ থেকে কুকুর তৈরি করা হয়। কুকুর পাক না না পাক? হ্যাঁ, তো ও ভালো মানুষ ছিল, ভালো ফেরেশতা ছিল। হ্যাঁ বাবা, আমার কুকুর তৈরি করা হলো না পাক জিনিস। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। জোরে বলুন, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া হাবিব দেখিব। বাবা, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, এবার মনোযোগ দিয়ে শুনো রে। আগের সাউন্ড করো, আগের সাউন্ড। এ আমার বাবার আরে আমার আদম তৈরি করা হলো গো। আদম পয়গম্বরের পেশানিতে বাবা নূরে মুহাম্মদি চমকাই। এবার জীবন নূরে মুহাম্মদি চমকাই। ব্রাদার মুসলমান আমার, শত শত ফারিস্তা মণ্ডলী গুণ আমার আদম পয়গম্বরের সামনে দিক থেকে বাবা সালাতু সালাম পড়তেছে, নবীকে আমার সালাম জানাই। সেই সময় আদম শাফিউল্লাহ ব্রাদার মুসলমান আমার রব্বুল আলামিনকে বলতে লাগলেন, আল্লাহ ওগো আল্লাহ, কিসের জন্য আমার সামনে ফারিস্তারা সালাতু সালাম পড়ে? আল্লাহ, আমার কপালে আপনি পেশানিতে নূরে মুহাম্মদি দিয়েছেন, দয়া করে আমার সামনে দিকে দিয়ে দেন। বাবা পিছনে দোয়া হলো, ফারিস্তারা জিয়ারত করতেছে। আদম পয়গম্বর দোয়া করে, রব্বুল আলামিন, আমার ইচ্ছা জাগে আল্লাহ, আমি একবার নবীর নূরকে চুমবো, আমি একবার নবীর নূরকে চুমবো। এই বলে ব্রাদার মুসলমান আমার আঙ্গুলে বৃদ্ধ আঙ্গুলে দোয়া হলো, সেইখানে আদম পয়গম্বর চুমো দিল। জোরে বলুন।
আস্তে আস্তে চলে আসতে।